আসসালামু আলাইকুম। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও গুলশান লিং রোড, শান্তা টাওয়ারের ঠিক অপর সাইডে কিয়া ফুড গাড়ির শোরুম, পার্টেক্সের শোরুমের মাঝে মাঝে একটা গলি ঢুকছে, এই গলিতে ঢুকলে অটো ভিশন পাবেন। তো আজকে আমি একটা নিশান এক্সট্রেইল গাড়ি নিয়ে আসছি, নিউ শেপের ফাইভ সিটার গাড়ি, সানরুফ মুনরুফ দুইটাই আছে।
ওকে, কত মডেল?
এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সিসি হয়েছে দুই হাজার, অকটেন ড্রাইভ।
ওকে
আর এই গাড়িটা যা কিছু আছে সবকিছু এখনো অরিজিনাল আছে। এখানে হেডলাইট আছে, প্রজেকশন লাইট আছে, নিচে একটা ফগ লাইট আছে, সেন্সরও আছে।
ওকে,
অসাধারণ একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আর চাকাগুলো ম্যাক্সিমাম এক বছর উঠে যাবে। তো এখানে একটা পাদানি পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পোশে স্টার্ট, ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র। তো ফাহিম ভাই একটু বসেন, আমি সানরুফটা একটু খুলে দিই।
আচ্ছা, পুশ স্টার্ট সানরুফ।
হুম, আর এটা থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
ওকে,
দেখেন ইঞ্জিনের সাউন্ডটা কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
এখানে স্টার্টিং সাথে কন্ট্রোলার সুইচও আছে, এখানে সিট হিটার আছে, এখানে ফোর হুইল টু হুইল দুটাই আছে।
ওকে ওকে,
আর এটা হচ্ছে আগে এই যে কভারটা চলে যাবে,
হুম, বাহ, বিশাল সানরুফ।
বিশাল। কে সামনে ইলেকশন আসতেছে, তো এখন সানরুফ গাড়ি দরকার, এখানে দাঁড়ায়ও অনেক সময় বক্তব্য দিতে পারবে।
ওকে,
খুবই অসাধারণ একটা খুব ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। তো আমি এটা বন্ধ করে দিচ্ছি।
এখানে আবার ইয়ে আছে, ব্যাক ক্যামেরা নাকি?
হ্যাঁ, ব্যাক ক্যামেরা আছে।
ওকে, হুম,
এটা অ্যাকচুয়ালি কি হয় যে এটা সানরুফটা না খুললে চলে, পর্দাটা খুলে শুধু আকাশটা দেখা যাবে, সেটাও করতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে,
ব্যাকলাইট গুলো কিন্তু অরিজিনাল। আর এটা থ্রি সিক্সটি ক্যামেরা।
বাহ,
হ্যাঁ, এখানে লাকিস টাকিস রাখা যাবে, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
ওকে,
প্রত্যেকটা সাইজে কিন্তু ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই। কালারটা কিন্তু অরিজিনাল এখনো।
দারুণ।
চমৎকার।
দেখেন চেসিস মার্সেল খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে ওই যে নিশানের স্টাইলের ইঞ্জিন।
আচ্ছা, তো এই গাড়িটির প্রাইস কত যাচ্ছেন?
এটার একদম বলে দেই, এটা একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
ওকে
আর এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সিসি হয়েছে দুই হাজার, নিশান স্টাইল, সানরুফ মনরুফ দুইটাই আছে, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, যেভাবে আসবে গাড়িটা নিয়ে যাবে। সিবিজন সাসপেনশন যা কিছু বলেন সব কিছু আপ টু ডেট আছে, কোনো অসুবিধা নেই।
ওকে ঠিক আছে, ঠিক আছে,
তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও গুলশান লিংক রোড, শান্তা টাওয়ারের ঠিক অপর সাইডে, কিয়া ফোর্ড গাড়ির শোরুম, পার্টেক্সের শোরুমের মাঝামাঝি একটা গলি ঢুকছে, গলিতে ঢুকলেই অটো ভিশন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।